আউলিয়া সরকার হেতে হেতের লাই মোহব্বতে দল খেলা। আমরা দেশের নেতা কতগুলা আউলিয়া সরকারের লাই। আরে কি কি হেই হেই আউলিয়া সরকারে কি কইছে তোমরা জানোনি? জানোনি তোমরা আউলিয়া সরকারে কি কইছে? আউলিয়া সরকারে এক নম্বর কইছে তোর গো কোথায় এত নাচতে কয় কা? কোথায় নাচতে কইল? কয় কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। খালি নাচতেই কয়, খালি নাচতেই কয়, তোর গো কোথায় এত নাচতে কয় কা? আমার ভাইয়েরা দোস্ত আহবাব, মুসলমানের সন্তান যদি হইয়া থাকো, হরিশ্চন্দ্রের পোলা যদি না হইয়া থাকো, সীতারানীর দুধ পান যদি না করি থাকো, আমেনা বেগম ফাতেমা বেগমের দুধ যদি পান করি থাকো, বুকে হাত দিয়া বলো কোরআন শরীফের মধ্যে নাস শব্দের অর্থ কি? কোরআন শরীফের মধ্যে নাস শব্দের অর্থ কি? মানুষ। তা এতে যে কয় নাস শব্দের অর্থ নাচ, নাস শব্দের অর্থ কি? নাচ। এতে কোরআন শরীফের মধ্যে বিকৃতি করছে নি? তো কোরআন শরীফের মধ্যে যে বিকৃতি করে, ইসলামী স্টেট হলে কথার আগে কল্লা উড়াই দাও, ওয়াজিবুল কতল। এখানে ইসলামী স্টেট নাই গতিকে না বাঁচি গেছে, বদমাইশের বাচ্চা বদমাইশ। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, একটু সামনে চলেন না। হেয়ার পরে কি কইছে এত জানেননি? আল্লাহু আকবার। এই বদমাইশের বাচ্চা বদমাইশ কয় তোর গো খোদার এটা মুখ নি না হুটকি? কারে কইছে? আল্লাহরে কইছে তোর গো খোদার এটা মুখ না হুটকি। কিনলেই কয় এক মুখে যদি মানুষে দুই কথা কয় তা হাতেরে কয় না তোর এটা মুখ না হুটকি। কয় তোর গো খোদায় এক মুখে এত কথা কইল কা? কি কইছে? কয় তোর গো খোদা একবার কয় প্রথম সৃষ্টি এশক, আরেকবার কয় প্রথম সৃষ্টি আরশ, আরেকবার কয় প্রথম সৃষ্টি রূহ, আরেকবার কয় প্রথম সৃষ্টি নূর। তোর গো খোদায় এক মুখে এত কথা কয় কা? আমার ভাইয়েরা দোস্ত আহবাব, আমার প্রথম কথা হইল যেই কথাগুলারে হেতে আল্লাহর দিকে লাগাইছে এই কথাগুলো আল্লাহ কয় নাই, এই কথাগুলো আল্লাহ কয় নাই। এগুলো হলো সব হাদিসের কথা। সব কি হাদিসের কথা? তোর মধ্যে সবগুলা কথা হাদিসের কথা না, কিছু কিছু আছে সত্য হাদিস আর কিছু কিছু আছে জাল হাদিস। কিছু কিছু আছে কি জাল হাদিস। তো এখন হাদিস কি নবীর কথা না আল্লাহর কথা? তো হাতে নবীর কথারে মানুষের কথারে নিয়া আল্লাহর দিকে লাগাইয়া আল্লাহরে দোষারোপ করি আক্রমণ করি করতেছে, তোর গো খোদার এটা মুখ না হুটকি।
মুসলমানের বাচ্চারা, তোমার আব্বারে যদি কেউ মন্দ কয় তোমার গা জ্বলে, তোমার মারে যদি কেউ মন্দ কয় তোমার গা জ্বলে, তোমার নেতারে যদি কেউ মন্দ কয় তোমার গা জ্বলে, তোমার আল্লাহরে মন্দ কওয়ার পরে তোমার মনটা জ্বলে না, বরং তুমি আবুল্লাহ সরকারের পক্ষে কথা কও, তুমি গোড়ার ডিম আর ইমানদার নি, তোমার ইমান আছে নি তো? মোরতাদ মুসলমান দুনিয়ার সব কিছুর উপরে আক্রমণ বরদাস্ত করতে পারে, আল্লাহ আল্লাহ রসুলের উপরে আক্রমণ মুসলমান বরদাস্ত করতে পারে। তাহলে শুনেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে আসা যাওয়া করে নামাজ পড়ার জন্য পাঁচ ওয়াক্ত। ইয়াহুদি একটা রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় সব সময় আবু বকরের টিটকারি করে শুনাই শুনাই। এখন আমাদের যুগে মানুষ কতগুণ এরকম আছে, রাজনৈতিক দলের কর্মী নামে বেদিন, রাজনৈতিক দলের কর্মী নামে বেদিন, দলকানা। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, মাদ্রাসার ছাত্র জ্ঞানী যেতে লাগলে, আলেম জ্ঞানী যেতে লাগলে, দুইজনে মিলিয়ে একটু ফুসুর ফুসুর করে টিটকারি না করলে, তিরস্কার না করলে এদের পেটের ভাত হজম হয় না। এমনি কিন্তু মুসলমান, এমনি কিন্তু কি মুসলমান। আমার ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে হাঁটে, ইয়াহুদি এটা সব সময় আবু বকরকে উত্ত্যক্ত করে, তিরস্কার করি করি, ক্রিটিসাইজ করি করি। কিন্তু আবু বকর তো আল্লাহু আকবার নরম যে নরম, নরম যে নরম। আবু বকর তো আরহাম উম্মতি বে উম্মতি আবু বকর, নরম বাপের বেটা, তাকাইও দেখে না, শুনছিও মনে করে না, নিজের পথে নিজে চলে যায়। আজকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর থেকে নামাজ পড়ি বাসায় যেতেছে, এই ইহুদির বাচ্চা ইহুদি রাস্তার পাশে দাঁড়াইয়া আবু বকরের শুনাইয়া শুনাইয়া কয়, মুসলমানেরাও ফকির, মুসলমানদের খোদাও ফকির। আজ আবু বকর গতির মধ্যে ব্রেক লাগাইছে, কি লাগাইছে? ব্রেক লাগাইছে, দাঁড়াইছে, এমনি হাত যে দূরা উঠছে, ঠাক করে মুখের উপরে মারছে থাপ্পড়, থাপ্পড়ের লগে এমনি পাঁচ আঙ্গুল গালের উপরে বসে গেছে। ইহুদির থাপ্পড় খাই, ইহুদির থাপ্পড় খাই গেছে মসজিদে নববীতে। যাইয়া দেখে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে তালিম করতেছেন। যাইয়া কয়, মুহাম্মদ, তোমার আবু বকরে আমার থাপ্পড় মারছে, আমি তোমার কাছে বিচার চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাইয়া কয়, এ কার কথা কইলি? কয় আবু বকরের কথা। কয় তোর মনে হয় কনান্দি বুলর মনে হয়, আবু বকরের তোরে মনে হয় ওমরে লাগ পাইছি।
তোরে মনে হয় ওমর লাগ পাইছে। ইয়াহুদি কয় না না, আমি ওমরের আসিনি, আবু বকরের আসিনি, আমার ওমরে পায় নাই, আবু বকরে আমারে থাপড়াইছে। আমার আবু বকর তো হিচ্ছা না, বিনা কারণে কেউ আর থাপড়াইয়া মানুষ ন। আচ্ছা তোরে যে থাপড়াইছে সাক্ষী কর। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় তোরে থাপড়াইছে সাক্ষী কর। কয় সাক্ষী লিখদন তুমি আর গাল ইনকোয়ারি করো, দেখো আবু বকরের পাঁচটা আঙ্গুলের দাগ আমার মুখের মধ্যে বিদ্যমান। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসার থেকে উঠি ইনকোয়ারি করছে বিবাদীর গাল, বাদীর গাল ইনকোয়ারি করে দেখছে আঙ্গুলের নিশান মুখের উপরে বিদ্যমান। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার, ইনসাফের আদালতের জজ, ইনসাফের আদালতের জজ। এই এই আদালতে বেইনসাফি নাই, বেইনসাফি এই আদালতে স্বজন প্রিয়তা নাই। আমার দলের লোক হলে বিচার একরকম, অন্য দলের লোক হলে বিচার আর এক রকম। আমার ক্ষেত্রে হলে স স, আরেকজনের ক্ষেত্রে হলে ব ব।
ঠিক।
হ্যাঁ,
ঠিক।
খোরমা খাজুর কোনটি আছে বাংলাদেশে? ব্যাগ চোর, বারো বাড়ি গৃহস্থ, তেরো বাড়ি চোর, জায়গার নাম হারাম খোর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী একজনের পাঠাইছে, কয় যাও আবু বকরের যেখানে পাও ধরে নিয়ে আসো। সাহাবী এটা যাইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে করে নিয়ে আসছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর, আপনার বিরুদ্ধে মুহাম্মদী আদালতে মামলা হইছে, বাদী এই ইহুদি, বাদী এই ইহুদি, আপনি নাকি তার মুখের উপরে থাপ্পড় দিছেন, কথা সত্য না মিথ্যা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সিদ্দিক তো, আবু বকর কি সিদ্দিক? সিদ্দিক ওই মানুষটাকে বলা হয়, সিদ্দিক ওই মানুষটাকে বলা হয় যেই মানুষটার মুখের থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মিথ্যা বাহির হয় নাই। আর ইসলাম গ্রহণ করার পরে ন, ইসলাম গ্রহণ করার পরে ন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেই মানুষটার মুখের থেকে একটা মিথ্যা বাইর হয় না তার নাম সিদ্দিক। একটা মিথ্যাও যদি জীবনে বাইর হয় সে সিদ্দিক হইতে পারে না। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর সত্য না মিথ্যা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সত্য, আমি তার মুখে থাপ্পড় দিয়েছি। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আবু বকর আপনি মুসলমান, সেই ইহুদি, তাই হইতে পারে, কিন্তু বিনা কারণে তো আপনি তারে থাপ্পড় দিতে পারেন না। ইসলাম আপনাকে এই অধিকার দেয় নাই, ইসলাম আপনাকে এই অধিকার দেয় নাই। তাড়াতাড়ি কারণ দর্শান, কেন তার মুখে আপনি থাপ্পড় দিলেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিনিয়ত মসজিদে আসা যাওয়া করি নামাজ পড়ার জন্য, সে রাস্তার পাশে দাঁড়িয়ে আমার উত্ত্যক্ত করে, আমার তিরস্কার করে, আমার ক্রিটিসাইজ করে, আমি শুনছিও মনে করি না, তাকাইয়াও দেখি না, চলি যাই। আজকে যখন আমি মসজিদ থেকে নামাজ পড়ে যাইতেছিলাম, এই ইহুদি রাস্তার পাশে দাঁড়াইয়া আমার শুনাইয়া শুনাইয়া কয়, মুসলমানেরাও ফকির, মুসলমানদের খোদাও ফকির। ইয়া রাসূলুল্লাহ, যখন আমার আল্লাহরে ফকির কইছে, আমার আল্লাহর উপরে যখন আক্রমণ করছে, আমার ইমানের সাগরে জোয়ার আসি গেছে, আমার কলিজায় আগুন লাগিয়ে গেছে, আমি আর নিজেকে স্থির রাখতে পারি নাই, নিজের অজান্তেই মুখের উপরে থাপ্পড় লাগাইয়া দিছি। কিরে ভাই, এটা ইমানি তাকাজা। এটা কি? বুকের ভিতরে যদি ইমান থাকে তাহলে তোর বউ আক্রমণ করলে তুই বরদাস্ত করতে পারবি, তোর ছেলে আক্রমণ করলে তুই বরদাস্ত করতে পারবি, মেয়ে আক্রমণ করলে বরদাস্ত করতে পারবি, সম্পদের উপরে আক্রমণ হলে বরদাস্ত করতে পারবি, এমনকি তোর নিজের জানের উপরে আক্রমণ হলেও
তুই বরদাস্ত করতে পারবি না, যদি সত্যিকার তোর বুকে ঈমান থাকে।